এ তিথি কমে যাও।
বাড়ি
আচ্ছা হেডা নাইলে যাও, গেলি কই?
গেলাম হইছে যে কাঞ্চন ভাই বোর্ডারে ওই নাচের লাগিয়া হেই তো সবের দ্বারা ডিক্লেয়ার দিয়ে দিছে, ওই কি কি লাগবে কি কি কিনবো হেই আর কি জিগাইতে বা সলা পরামর্শ করতে গেছিলাম।
আচ্ছা যাও, খুব ভালো করছো। এদিকে তো পুরো গ্রামবাসী আলোড়ন সৃষ্টি করিলে যে তিথি নাচবে তিথি নাচবে, খুব ভালো লাগছে। এখন তোমার একটা কথা কই, ওই অনুষ্ঠানের দিন আমি কিন্তু স্টেজে খাড়াই থাকবো, আমার দিক খেয়াল রাখবা। আমি যখন আদগো জাগামু তখন আমার দিক চাইয়া ফকাত করে কাজ দেবা।
স্টেজে উঠতে আমনের দিকে তাই কাইয়া মোর ফক্কাত করে হাসি দেওয়া লাগবে কি লিগে? মুই তো আমের দিকে চাইয়া এখনই ফক্কাত করে হাসি দিলাম।
আরে গঙ্গা বোঝে না, আমি দুই তিন গো পোলা খবর দিছি, হেরা মাইয়েও দেখবে মাইয়ার নাচও দেখবে। এরপর যদি হেরা মাইয়ে পছন্দ করে তাহলে আমি তোমার বাপের লাগে পরে আমি কথা কম।
মানে কি আমনে অনুষ্ঠানে ছেলে খবর দিয়েছেন?
আরে গঙ্গা, তুমি যে এইনে নাচপা হে কথা তো আমি আগে হইতেই জানি। হের লেগে আমি দুই তিন জায়গায় তোমার লাগে পোলা দেখছি, এক খবর দিছি। হেরা যদিও রাজি, কিন্তু জিগাইছে যে মাইয়া এই লেখাপড়ার পাশাপাশি আর কি করে। আমি কইছি মাইয়া নাচে
কি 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 বলছেন?
নাচে নাচে।
আচ্ছা আম্মের কি কেউ আমার বিয়ের দায়িত্ব দিয়েছে? আপনি খালি খালি কি লেগে এত কষ্ট করে এই কাজগুলো করেন?
আহ, এটা কোনো কথা কইলে আমার আবার দায়িত্ব দেবে কেডা? এটা তো আমার পেশা। যাই হোক, আমি তোমার জন্য যে ছেলে দেখছি সেই ছেলে কিন্তু ঢাকায় আসবে এই অনুষ্ঠান দেখতে। এর মধ্যে আবার এক পোলার বাড়ি বরগুনা, যদি থায় ঢাকা।
ডাকা গনে আইবে মুই অনুষ্ঠানে নাচ হেয়ে দেখতে, তাই পজ্ঞ হরে কি কি করেছিল?
নাচানাচি নাচে নাচে। তুমি আর কি নাচো, হে পোলা তোমার চাইতেও বড় নাচুনিয়া। ওই যে টিকটক না কি জানি কয় না, হেইয়ে করে হেইয়ে করিয়া ডলার কামায় ডলার। তোমার বর্ণনা যখন আমি এই পোলারে দিছি, হে পোলায় হুন্যে তো পুরো ফিদা যে বিয়ের পর দুইজনে একসাথে টিকটক করবে আর ডাবল ডলার কামাইবে।
আলমাস ভাই, আম্মের মুই একটু সাপ সাপ কথা কই দিতেছি, আর কোনোদিন মোর বিয়ের বিষয়ে কারো লাগে আপনি আলাপ করবেন না। আম্মের কেউ দায়িত্ব দিচ্ছে মোর বিয়ের লাগিয়ে কথা কর লাগিয়া? হুম? আর লাস্টে তো পোলা দেখছেন দেখছেন হবে যে টিকটকার। হ্যাঁ, আমি টিকটকার পোলারে জীবনও বিয়ে করবো না, কোনোদিনও না।
এটা কেমন কথা কইলে তিথি তুমি? এই পোলার যে চুলের বর্ণনা এত তোমার কই নাই। পোলার চুল হইলে এই দুই পাশে সিটি করে হালাইছে, এইনে লাল, এইনে কমলা, এইনে মেজেস্টো, এইনে আরো জানি কয় পদের কালার, হ্যাঁ দেখলে মন কয় ফিদে হয়ে যায়।
আপনি হেল লাগিয়ে যাই ফিদান, আমি যাই বিয়ে হরেন, মোরা এগুলো কইতেছেন কি লিগে?
আরে তিথি এ হো না, এটা গঙ্গা না কি এক যুক্তি আছে। এ পোলা দেখলে তো মোরই মন কয় তার আউলি জউলি পড়ি।